Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একেবারে সোনারপুর থেকে 2 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে পিচ রাস্তা। এখানে আপনার তিনটে পিচ রাস্তার মুখ পড়বে একদম মোড়। আর এই পিচ রাস্তা থেকে এখানে 10 ফুট একদম রাস্তা ঢুকে গেছে। দেখুন একেবারে 10 ফুট, এখান থেকে 10 ফুট আর পিচ রাস্তা থেকে আপনার এই যে জায়গাটি আমি দেখাবো সেটা হচ্ছে আপনার জোর আপনার 15 সেকেন্ড আপনি হেঁটে এলে মানে পিচ রাস্তা থেকে। আর এটা হচ্ছে স্কুল, একদম হাই স্কুলের পাশে বলাই চলে আপনার জমিটা। এই দেখুন, এই যে একটা বড় হাই স্কুল, আর এই 10 ফুট রাস্তা, তার পাশেই জমি। এই যে 10 ফুট রাস্তা, আর একদম আপনার পাশেই জমি। একদম স্কুলের পাশে আপনার জমি। এখানে 4 কাঠা জমি আছে, অবশ্যই দেখাবো। আশেপাশে যে পরিবেশটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ওই দেখুন, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওর পাশ দিয়ে আরেকটি মেন রোড ওটা, হ্যাঁ, ওই পাশ থেকে আরেকটি রোড বেরিয়েছে। ওই দেখুন, ওখান থেকে আরেকটি রোড ওখান থেকে ঘুরে এসে ওদিকে গেছে। আর এই যে আমি জমির মাপটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু দেখুন একটু মন দিয়ে। সোনারপুর থেকে 2 কিলোমিটারের মধ্যে কিন্তু এই জায়গাটি আপনি পেয়ে যাচ্ছেন, একদম হাই স্কুলের পাশে। এই যে জমিটা দেখুন, একদম হাই স্কুলের পাশে। এখানে 4 কাঠা জমি আছে, খুব কম দামেই। হ্যাঁ, সোনারপুরের মধ্যে এই জমিটা আমি মোটামুটি কমে দেখলাম, মানে সামনাসামনির মধ্যে একদম রেকর্ড করা, দলিল করা জমি, আপনি এটা নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, আমি অবশ্যই আমি চারিপাশটা একটু দেখানোর চেষ্টা করছি। তার আগে বলি, এটা কিন্তু পিচ রোড, তিনটে পিচ রোড এসে একসাথে মুখ হয়েছে। সেখান থেকে আপনার এই যে রাস্তাটি 10 ফুট ঢুকে গেছে, যদিও বা মাটির এখন। তো ওখান থেকে পিচ রোড থেকে এই আপনার জমিতে আসতে লাগে মাত্র 15 সেকেন্ড, মানে 15 পা ফেললে, 15 থেকে 20 পা ফেললে, এই দেখুন, এই হচ্ছে পিচ রোড আর এই হচ্ছে জমি। কারেন্ট জল অবশ্যই, সে তো অবশ্যই থাকবে। তো বন্ধুরা, এখানে যদি আপনাকে আসতে হয় অবশ্যই শিয়ালদা স্টেশন থেকে যে কোনো ট্রেন ধরে সোনারপুর নামবেন, নেমে এখানে আসতে 2 কিলোমিটারও কম লাগবে বন্ধুরা। আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি এই জমিটা ভালো লাগে তো অবশ্যই আমাকে কল করবেন। আর এই জমির মূল্যটা আমি অবশ্যই অবশ্যই বলবো। হ্যাঁ, তো বন্ধুরা, এই জমির যে মূল্যটা আছে আমি আগে দিয়ে বলে দিচ্ছি। তার আগে আমি একটু রোডটা দেখাবো আপনাদের। আমি সামনে যাচ্ছি এগিয়ে, আমি চারিদিকে রোডটাও দেখাবো। তার আগে আমি অবশ্যই দামটা বলে দিচ্ছি। এখানে যে মূল্যটা আছে, প্রতি কাঠা আপনাকে 7 লাখ টাকা দিতে হবে। প্রতি কাঠা আপনাকে 7 লক্ষ টাকা দিতে হবে। একেবারে কলেজের পাশে, পিচ রোডের গায়ে বলাই চলে। তো বন্ধুরা দেখুন, আমি এবারে বাইরের দিকে যাচ্ছি। দেখুন, মিডলে একটা খাল আছে, তার ওপারেও পিচ রাস্তা, এপারেও পিচ রাস্তা, আর সামনে এগিয়ে গেলে একদম মেন রাস্তা। এই দেখুন, এইটা হচ্ছে একেবারে পিচ রাস্তা চলে গেছে সোনারপুর দিকে, আর ওপারে খাল আছে, খালের ওপারে আরেকটি পিচ রাস্তা আছে। আর এই হচ্ছে একটা ব্রিজ বন্ধুরা, আর এইটা হচ্ছে একদম মেন রাস্তা। তো যদি এই ভিডিওটা ভালো লাগে বা এই জমিটা ভালো লাগে অবশ্যই আমাকে কল করবেন। তো বন্ধুরা, প্রতি কাঠা 7 লক্ষ টাকা। আবার দেখাবে নতুন ভিডিও।